পর্দা উঠল কান চলচ্চিত্র উৎসবের সাতাত্তরতম আসরের। ফ্রান্সের কান শহরের পালেদি ফেস্টিভ্যাল ভবনের গ্র্যান্ড থিয়েটার লুমিয়েরে বসেছে এবারের আয়োজন। মার্কিন চলচ্চিত্র পরিচালক গ্রেটা গারউইগকে জুরি বোর্ডের প্রধান ঘোষণা এবং হলিউড অভিনেত্রী মেরিল স্ট্রিপকে সম্মানসূচক পাম ডিওর দেওয়ার মাধ্যমে উদ্বোধনী আয়োজন শুরু হয়। ফ্রেঞ্চ রিভিয়েরা উপকূলের এই শহরটিতে ভিড় করেছেন বিশ্ব চলচ্চিত্র অঙ্গনের কলাকুশলীরা। প্রথমবারের মতো এবারও রেড কার্পেটে হাঁটবেন বিশ্বখ্যাত তারকারা, ছড়াবেন দ্যুতি। প্রথম দিন প্রদর্শিত হবে ফরাসি চলচ্চিত্র the second act. যদিও এবারের কান চলচ্চিত্র উৎসবে অন স্ক্রিনের চেয়ে অফ স্ক্রিনেই নাটকীয়তা বেশি। আয়োজন শুরুর বেশ আগে থেকেই যৌন হয়রানি ইস্যুতে বিতর্ক তৈরি হয়। ফ্রান্সের দুই পরিচালকের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ আনেন দেশটির অভিনয়শিল্পী জুডিথ গোদ্রেস। পাশাপাশি স্বল্পমেয়াদী কর্মীদের ধর্মঘটের হুমকির কারণেও এবারের কান চলচ্চিত্র উৎসব ভেস্তে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।